যারা আকপাস করবে আগে করে নি
আগ পাস করে নেবে।
ভাই, না অনেকে যে উঠতেছে তো উঠতেছে, এরা আকপাস করে নি।
ওকে আগে দরকার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
এই যে এ বড় ভাই
লোহাগড়া উপজেলা এবং লোহাগড়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিগত দিনের 17 বছরের আমার সঙ্গে আন্দোলনের সহযোদ্ধা সাবেক উপজেলা চেয়ারম্যান, বিএনপির সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম সহ এখানে উপস্থিত রয়েছেন আমাদের নড়াইল জেলা বিএনপির নেতৃবৃন্দ, লোহাগড়া থানা এবং পৌর নেতৃবৃন্দ, নড়াইলের থানা এবং পৌর নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার দীর্ঘদিনের সাথী বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওই যে সামনে হ্যাঁ হাত আগে চলে
গ্যালারি ঘুরে গেছে, গ্যালারি কেটে কেটে দাও। নেবো সিনিয়ররা তুলতে, সিনিয়ররা তুলে নেবো, সিনিয়ররা তুলে নেবো।
আজকে আমাদের নেতা,
না, আমি এই নেবো, এই নেবো, এই নেবো।
আমরা যার আদর্শের সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম
এই সাইডে দাঁড়া নাই।
শাহাদত বার্ষিকী উপলক্ষে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আমার নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে
এই তোমাকে নিয়ে আসছে বড় ভাই, নিয়ে আসছে,
হয়ে গেলে একটু
এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে 1980 সালে 81 সালে 30শে মে কতিপয় বিপদগামী সেনাদের হাতে
এ নিয়ে আসছে ভাই, নিয়ে আসছে। এ তারিম, এই না
হয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
না, ওয়ান উঠাতে পারবে এই দিলিছি।
উপর হামলা হয় এবং তিনি মৃত্যুবরণ করেন। আজকে তারই শাহাদত বার্ষিকী।
তাহলে নিছো।
আপনারা জানেন জিয়াউর রহমান 1978 সালে বিএনপি গঠন করেছিলেন। তিনি 4 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। সেই 4 বছর তিনি বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছিলেন, যেটা কিনা বিগত দিনে আর কখনো কেউ করতে পারে নাই। আপনাদের জানা আছে, আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে, শেখ মুজিব তখন কি করতে চেয়েছিল? একদলীয় শাসনতন্ত্র করতে চেয়েছিল, বাকশাল করতে চেয়েছিল। সেটা করতে চেয়েছিল কি, যে এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। কিন্তু কি হয়েছে, তারা করতে পারে নাই, তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমাদের জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা আসলেন, তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রচলন করেছিলেন, যার ফলে আজকে কিন্তু বহুদল গঠন হয়েছে।
ওই তো
এই জামাত বলেন, জাসদ বলেন, জাতীয় পার্টি বলেন, যাই বলেন, সেটা কিন্তু জিয়াউর রহমান গঠন করেছিল। আজকে অনেক নেতারা সেটা হয়তো বা অস্বীকার করতে চান, অনেক নেতারা অস্বীকার করতে চান। জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষক ছিল, আওয়ামী লীগ কিন্তু কখনো স্বীকার করে নাই, সবসময় মিথ্যার আশ্রয় নিয়েছে। আজকে তারা কোথায় গেছে? আজকে তারা এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, তাদের কোনো হিসাব নাই তারা কোথায় আছে। সব সময় শেখ হাসিনা কি বলতো যে 41 সালের আগে সে ক্ষমতা ছেড়ে যাবে না, 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। তারা কি সেটা থাকতে পেরেছে? তারা 41 মিনিটও কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে নাই। ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন, আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। সেটা হলো, ইতিপূর্বে আমাদের জেলার আমাদের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম বলেছেন যে নড়াইলে কিছু কিছু বসন্তর কোকিলের আনাগোনা দেখা যাচ্ছে। এই বসন্তের কোকিলদের আমাদেরকে প্রতিহত করতে হবে, কারণ এই 17 বছর এই বসন্তের কোকিলদের কিন্তু আমরা দেখতে পাই নাই। তারা আজকে কি হয়, নির্বাচনের সময় এরা মাঠে আসে, আবার কয়েকদিন পরে তারা নবনেশন না পেয়ে চলে যায়। বসন্তের পাখিরা কি করে, শীতকালের পাখির মতো শীতকালের সময় আসে, শীত চলে গেলে আবার তারা চলে যায়। কিন্তু কি করে, যাওয়ার আগে আমাদের কিছু নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করে রেখে চলে যায়, যাতে করে আমাদের দল ক্ষতিগ্রস্ত হতে থাকে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, এই বসন্তের কোকিলদের কোথাও জায়গা দেওয়া যাবে না। মনিরুল ইসলাম এই নড়াইলে, সারা নড়াইলে নেতৃত্ব দিয়েছে আমার সঙ্গে, কিন্তু আমি আর কোনো নেতাকে তখন পাই নাই। সে নেতৃত্ব দিতে গিয়ে সে 3 মাস কারাবরণ করেছে, আমিও দীর্ঘদিন যাবৎ কারাবরণ করেছি। এই কারাবরণকারী নেতাদের বাদ দিয়ে কি আপনারা মনোনয়ন চান? আমরা চাই মনিরুল ইসলামকে এই নড়াইল 2 আসনে মনোনয়ন দিতে হবে, এবং আমরা এই মনোনয়নের জন্য, মনিরুল ইসলামের জন্য আমরা সর্বরকম আন্দোলন সংগ্রাম এখানে করে যাব। উপস্থিত ভাইয়ের আমার, নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, বসন্তের কোকিলরা কুহু কুহু ডাক শুরু করেছে। এই ডাকে আপনারা সাড়া দিবেন না। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, ইদানিং আপনারা দেখেছেন কিছু কিছু মহিলারা বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করেছে। 50 টাকা দিলে নাকি বেহেশতে যাওয়া যায়। আপনারা কি জানতে পারেন, শুনেছেন এটা? 50 টাকা দিলে একটা জামাত ইসলামের টিকিট কিনলে নাকি বেহেশতে যাওয়া যায়। জামাত ইসলাম হলো একটা সংগঠন, একটা দল। বিএনপি যেরকম একটা দল, জামাত ইসলাম একটা দল। আর আমাদের ধর্ম কি? ইসলাম ধর্ম। আমাদের ধর্ম কিন্তু জামাত ইসলাম না। অতএব এটা আপনাদের মনে রাখতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনি হয়তো বাইরে থাকেন, আপনার বাড়িতে গিয়ে কিন্তু টিকিট বিক্রি হয়ে যাবে। টিকিট যাতে বিক্রি হতে না পারে সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে এই টিকিট বিক্রি না হয়। আপনাদেরকে আজকে আহ্বান জানাবো, আগামী দিনে যাতে এই নড়াইলে মনিরুল ইসলাম যেন এই দুই আসনে নমিনেশন পায়, সেই দিকে লক্ষ্য করে আপনারা আন্দোলন সংগ্রাম করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে সমস্ত নির্দেশনা দিয়েছেন তার একটা হলো 31 দফা বাস্তবায়ন। 31 দফা উপলক্ষে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে গিয়ে কাজ করতে হবে। 31 দফা কি সেটা বুঝাইতে হবে। 31 দফা যদি আপনারা বুঝাইতে সক্ষম হন, আগামী দিনে আপনাদের কিন্তু জয়লাভ করা সহজ হবে। তাই আপনারা এখন থেকে যারা ইউনিয়ন কমিটির সভাপতি সেক্রেটারি আছেন তাদেরকে প্রত্যেক ইউনিয়নে যে 31 দফা কি এবং কেন সেটা আপনাদেরকে বোঝাইতে হবে এবং 31 দফা বাস্তবায়ন করতে হবে। আমি আর আপনাদের সামনে বক্তব্য দীর্ঘায়িত করছি না, নামাজের সময়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ।